মৃত্যুর 20 দিন পর এক অন্তঃসত্ত্বা মহিলার মৃতদেহ কবর খুঁড়ে উদ্ধার করল কুশমন্ডি থানার পুলিশ। রবিবার এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য কুশমন্ডি ব্লকের কালিকামোড়া গ্রাম পঞ্চায়েতের বারোঘড়িয়া লক্ষ্মীতলা এলাকায়। সূত্রের খবর, মৃত গৃহবধূর নাম ঝর্ণা মুর্মু, বয়স 20 বছর, গঙ্গারামপুর থানার অন্তর্গত চম্পাতলি আখিরাপাড়া এলাকার বাসিন্দা। গত 2 বছর আগে কুশমন্ডির লক্ষ্মীতলা এলাকার বাসিন্দা সনাতন হেমব্রমের সাথে তার বিয়ে হয়। 6 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন ওই গৃহবধূ। স্বামীসহ শ্বশুরবাড়ির লোকেদের দাবি, আনুমানিক 20 দিন আগে অসুস্থ হয়ে ওই গৃহবধূর মৃত্যু হয়। এরপর দুই পরিবারের সদস্য এবং এলাকাবাসীরা মিলে মৃতদেহ সৎকার করা হয়। পরবর্তীতে মৃত গৃহবধূর পরিবারের তরফে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। আর সেই অভিযোগের ভিত্তিতেই মৃত্যুর 20 দিন পর রবিবার সকালে ওই অন্তঃসত্ত্বা মহিলার মৃতদেহ কবর থেকে তোলা হয়। এদিন উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের বিডিও শ্রীমতী দর্শনা সুব্বা, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা সহ বিশাল পুলিশ বাহিনী। পরবর্তীতে ওই গৃহবধূর মৃতদেহ ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা বাবলু সরেন বলেন,
দাদা, ওই 20 দিন আগে আর কি, ওই ওর বাচ্চা ছিল তো পেটে, তো ওর ব্যথায় আর কি, ও নিজের ছিল আর কি।
হুম হুম হুম। আচ্ছা, কার বাচ্চা ছিল?
ওর যে মারা গেছে আর কি,
কি নাম ওর?
ওনার তো নাম ছিল ঝর্ণা কি যেন টাটেল, ঝর্ণা মুর্মু।
মুর্মু।
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে?
পুলিশ প্রশাসন আসছে যে লাশটা নিয়ে যাচ্ছে এখন পোস্টমর্টম করতে আর কি।
হুম। মনে
হ্যাঁ, তা স্যার ওটা তো বলছি, ওই যে যেটা সেদিনকার ঘটনা 20 তারিখের আর কি, সকাল ধরেন যে ওটা তো সন্ধ্যার দিকে ব্যাপার, তো তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, আর হঠাৎ করে ও বমি করতে লাগলো আর কি।
হুম হুম।
তো বমি করতে করতে করতেই 1.5 ঘন্টা না আধা ঘন্টা ছিল, তারপর মারা যান উনি আর কি।
আচ্ছা। হুম। বাড়িতেই মারা গিয়েছিল?
বাড়ি, হ্যাঁ, বাড়িতে মারা যান।
আচ্ছা, তারপর?
দুই পক্ষ থেকে লোক আসে, সৎকার করা হয়।
হুম
তারপর তো কোনো অভিযোগ ছিল না তখন।
হুম
তারপর তো এই সৎকার করা হলো। তারপর এই 20 দিন বাদে, 20 দিন না কতদিন ওরা এফআইআর করেছিল সেটা তো জানা নাই স্যার আমার।
হুম। আজকে ওই বডিকে তোলা হচ্ছে?
হ্যাঁ, আজকে ভুলটা তোলা হচ্ছে স্যার।
স্বাভাবিকভাবেই ওই গৃহবধূর মৃত্যু হয়েছে, তবে তদন্ত হলে বিষয়টি সম্পূর্ণ পরিষ্কার হবে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দা সত্যনাথ রায়।
আজকে দেউলবাড়ি এলাকায় যে মানে বডি তোলা হচ্ছে, এটা একটা গর্ভবতী মহিলাকে 20 তারিখে মারা যায়, তখন তারপরে ইয়েটা করা হয়, মানে মাটি দেওয়া হয়।
হুম।
মাটি দেওয়ার পরে আজকে 20 দিন পর এই যে মানে বডিটা তোলা হচ্ছে, এটা যেটা আমরা গ্রামবাসী প্রতিবেশী যেটা জানি, গ্রামের মানুষ যে সাধারণভাবেই মারা গেছে, রাত্রে মারা গেছে, এই হচ্ছে ঘটনা।
হুম হুম
এটা গর্ভবতী ছিল যদিও, কিন্তু ওদের যদি কমপ্লেন করার ইয়ে ছিল তাহলে সেদিনই করতে পারতো।
একটু
মাটি দেওয়ার ওনারাও তো ছিলেন মাটি দেওয়ার সময়, তাহলে তখনই করতে পারতেন কমপ্লেনটা।
হুম হুম হুম
তা এখন এই এতদিন পর ওনারা কার ইঙ্গিতে কার, মোটামুটি 20 দিন হচ্ছে এই আজকে।
আচ্ছা, কতদিন পর হবে প্রায়? হুম বললাম, বডি তুলে কোথায় নিয়ে যাবে?
হ্যাঁ, তোলা হচ্ছে, এটা পোস্টমর্টম করে নিয়ে যাবে। পোস্টমর্টম করে এখন যেটা রিপোর্ট আসুক কী হচ্ছে। কারণ হচ্ছে গ্রাম প্রতিবেশী যেটা জানি আমরা পরিষ্কার, সেটা হচ্ছে মোদ্দা কথা যে এটা একবারে সাধারণভাবে মারা গেছে।
হুম।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, news today.